উত্তাল ঢাকা। ডঃ ইউনুসের পদত্যাগের দাবিতে এখন ঢাকার অলিগলিতে স্লোগান দিচ্ছে হিজবুত তাহরিরা। পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষ হচ্ছে। আপনারা আমার পাশের স্ক্রিনে দেখছেন, মানে অবস্থা খুবই খারাপ করে দিয়েছে। এই নামাজের পর থেকেই পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষ। কারা সংঘর্ষ করছে? এরা হচ্ছে হিজবুত তাহরির। প্রিয় দর্শক, আপনারা এই স্ক্রিনে ভিডিওটা দেখেন কি অবস্থা ঢাকার। আর আমি আপনাদেরকে এই হিজবুত তাহরির সম্পর্কে কিছু জানাই যে এই হিজবুত তাহরির কিন্তু পুরো বিশ্বে বিভিন্ন দেশে এদের অঙ্গ সংগঠন রয়েছে। তবে এদের বিতর্কিত কিছু আচরণের জন্য বিভিন্ন দেশে এরা নিষিদ্ধ হয়েছে। সৌদি আরব, তারপর হচ্ছে জাপান, তুরস্ক, পাকিস্তান, বাংলাদেশ সহ বিভিন্ন দেশে কিন্তু এরা নিষিদ্ধ সংগঠন হিসাবে কাজ করছে। বাংলাদেশে নিষিদ্ধ হয়েছে 22শে আগস্ট 2019 সালে, অর্থাৎ 2019 সালে 22শে আগস্ট বাংলাদেশে এই হিজবুত তাহরিকে নিষিদ্ধ করেছে আওয়ামীলীগ সরকার, এক প্রেস নোটের মাধ্যমে নিষিদ্ধ করেছে। এরপরে বাংলাদেশে কিন্তু এই হিজবুত তাহরির খুব একটা মানে মিটিং মিছিল সমাবেশ এগুলো দেখা যায়নি, কারণ এই মিটিং মিছিল সমাবেশের অনুমতি পুলিশ দেয় নাই। তারপরে এই যে 5ই আগস্ট যখন শেখ হাসিনার পদত্যাগ ঘটলো, তারপরে কিন্তু সংসদ ভবনে প্রথম তাদের একটা মানে সমাবেশ দেখা যায় সংসদ ভবনের পাশে। এরপরে আজকেই হিজবুত তাহরির কি করেছেন, March for Khelafat, March for খেলাফতের জন্য তারা হচ্ছে এই নামাজের পরে সংগঠিত হয়েছে পল্টন, মতিঝিল, তারপর হচ্ছে শাপলা চত্বরে এই স্থান দিয়ে। এরা অবশ্য সোশ্যাল মিডিয়ায় ঘোষণা দিয়েছিল যে March for Khelafat, March for Khelafat যেই সমাবেশ হবে সেটা হচ্ছে এই বায়তুল মোকাররম মসজিদে নামাজের পরে তারা এটা অনুষ্ঠিত করবেন বলে জানিয়েছেন। তবে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যেহেতু সেটা একটা নিষিদ্ধ সংগঠন, তাই তাদেরকে কোনো ধরনের অনুমতি দেওয়া যাবে না, তাই তাদেরকে অনুমতি দেওয়া হয়নি এবং তাদের কার্যক্রম করা যাবে না। এই ঘোষণার পরেও এই হিজবুত তাহরির যেই অনুসারীরা তারা কিন্তু সেখানে উপস্থিত হয়েছেন এবং স্লোগান দিচ্ছেন। যখন পুলিশ তাদেরকে বাধা দেওয়া শুরু করলো তখন তারা কি করলেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার ডঃ ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে একের পর এক স্লোগান দিচ্ছেন এবং সেখানে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি সবাই মোতায়েন আছেন। তারপরেও পরিবেশ পরিস্থিতি খুবই নাজুক অবস্থা। কিছু কিছু সময় সেটা একটু সমাধানে আসছে, আবার মানে দেখা যাচ্ছে আবার উত্তপ্ত হয়ে উঠছে। এবং এই হিজবুত তাহরির যেই অনুসারীরা তারা কিন্তু এখন ঢাকার বিভিন্ন অলিগলিতে অবস্থান নিয়েছে।
কখন এই সমস্যার সমাধান হবে সেটা কিন্তু আমরা জানি না। প্রিয় দর্শক, এই হিজবুত তাহরীর কিন্তু বাংলাদেশে একটা নিষিদ্ধ সংগঠন। তবে এর আগে এই যে সিরাজগঞ্জ, রাজশাহীর কিছু ঘটনা কিন্তু তারা ঘটিয়েছেন। যেমন সিরাজগঞ্জে একটা ফুলের দোকান ভেঙেছেন 14 ফেব্রুয়ারির পূর্বে, যে এই যে বিভিন্ন ছেলে মেয়েরা নানা ধরনের ফুল টুল কিনে অসামাজিক কার্যকলাপ বা প্রেমে লিপ্ত হচ্ছে, তাই ফুলের দোকান দেওয়া যাবে না। এছাড়াও তারা হচ্ছে রাজশাহীতে নাট্য অনুষ্ঠান, অর্থাৎ যে নাট্য মঞ্চ বা নাট্য অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানে কিন্তু তারা বাধা দিয়েছেন এই হিজবুত তাহরির ব্যানারে। এছাড়াও মেয়েদের ফুটবল খেলাতে তারা কিন্তু বাধা দিয়েছেন, সেখানে কিন্তু ভাঙচুর করেছেন, সেটাও কিন্তু আপনারা জানেন, সেটাও এই হিজবুত তাহরির ব্যানারে। অর্থাৎ ইসলামিক দল যেগুলো রয়েছেন তারা কিন্তু এখন বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত। সেই সুযোগে এই নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরীর বাংলাদেশের বিভিন্ন ধরনের মানে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার যে পায়তারা তারা করছেন নিষিদ্ধ সংগঠন হয়েও, সেটা কিন্তু এখন প্রকাশ্যে দেখা যাচ্ছে। পুলিশের সাথে চলছে ধাওয়া পাল্টা ধাওয়া, সেনাবাহিনীর সাথে চলছে ধাওয়া পাল্টা ধাওয়া। এই হিজবুত তাহরীর আসলে এদের পিছনে কারা ইন্ধন যোগাচ্ছে, নিষিদ্ধ সংগঠন হওয়ার পরেও তারা কিভাবে এত সাহস পাচ্ছে এই ধরনের নানা ধরনের কার্যক্রম করার, সেটা কিন্তু সন্দেহ। প্রিয় দর্শক, আসলে এটা অনেকেই মনে করছেন যে এদের পিছনে আওয়ামী লীগের কিছু ইন্ধন রয়েছে, যে দেশকে অস্থিতিশীল করতে এদেরকে হয়তো অর্থসহ নানা ধরনের আশ্রয় প্রশ্রয় দেওয়ার চেষ্টা করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, এমনটাই অনেকেই বলছেন। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আসলে কি কারণে কিভাবে এই ধরনের ঘটনা ঘটছে বা ঘটাতে সক্ষম হচ্ছে এই হিজবুত তাহরীর নিষিদ্ধ সংগঠন। আপনারা জানেন যে ছাত্রলীগকে কিন্তু নিষিদ্ধ করা হয়েছে, এরপর থেকে ছাত্রলীগের কোনো ধরনের মিটিং, মিছিল বা সমাবেশ দেখা যায়নি। কিন্তু এই হিজবুত তাহরিকে নিষিদ্ধ করার পরেও, আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে, নিষিদ্ধ করার পরেও এখন পর্যন্ত তারা কিভাবে এই যে এত বড় একটা জনসমাগম করতে সক্ষম হলেন এবং তাদের অনুসারীরা সারা বাংলাদেশ থেকে কিভাবে এসে একত্রিত হওয়ার একটা সাহস পেলেন, কিভাবে হচ্ছেন, এটা আসলে অনেক প্রশ্ন কিন্তু থেকে যায়। প্রিয় দর্শক, আমি আপনাদের কি বলবো, রোজা আছি সেই হিসেবে খুব একটা কথা বলতে পারছি না। আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি যে এই যে নিষিদ্ধ সংগঠনগুলো বাংলাদেশে হঠাৎ করে মাথা চাড়া দিয়ে ওঠা লক্ষণটা খুব একটা ভালো নয় বলেই আমি মনে করি। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন আমি জানি না। তবে হিজবুত তাহরীর শুধু বাংলাদেশে নয়, সৌদি আরব, জাপান, তুরস্ক, পাকিস্তান সহ অনেক দেশে আরো নিষিদ্ধ। তবে আমেরিকার মতো দেশে, আমেরিকা কানাডার মতো দেশেও কিন্তু তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এখন এই বিদেশি আশ্রয় প্রশ্রয়ে বাংলাদেশে আসলে এই ধরনের নৈরাজ্য সৃষ্টি করার মতো সাহস হিজবুত তাহরীর পেল কিনা, সেটাও চিন্তার বিষয়। আরেকটা বিষয় এখানে আসলে দেখার বিষয়, সেটা হচ্ছে যে হিজবুত তাহরির পিছনে কে কে আছেন।
আপনাদেরকে আরেকটা বিষয় বলি, এই পর্যন্ত কিন্তু 3 জন গ্রেপ্তার হয়েছেন। এই হিজবুত তাহরির পিছনে কে কে আছেন বা কারা এদের ইন্ধন যোগাচ্ছে এটা কিন্তু দেখার বিষয়। প্রিয় দর্শক, ডক্টর ইউনূসকে আসলে মানে সরিয়ে দিতে এই আন্তর্জাতিক মহল সহ বাংলাদেশের ভিতরে বাহিরে অনেক ধরনের কিন্তু পরিকল্পনা চলছে। কতটা সাফল্যতার মুখ দেখবে এইসব পরিকল্পনাকারী চক্রান্তকারী জানি না, তবে এত সহজ হবে না বলেও এটা মনে করা হচ্ছে। কারণ ডক্টর ইউনূস শুধু বাংলাদেশে নয়, আন্তর্জাতিকভাবে তিনি একজন সম্মানিত ব্যক্তি, নোবেল প্রাইজ পাওয়া ব্যক্তি। তার কথাই অনেক কিছু ঘটে, অনেক কিছু হয়, সেটা কিন্তু আপনারা জেনেছেন। এটা কিন্তু আওয়ামী লীগ হারে হারে টেরও পেয়েছেন। শেষ পর্যন্ত আওয়ামী লীগ বলতে বাধ্য হয়েছে যে এই যে আইএমএফ এর ঋণ, অর্থাৎ বিশ্ব ব্যাংকের যে ঋণ পদ্মা সেতু হওয়ার জন্য যেটা চাওয়া হয়েছিল, সেটা ডক্টর ইউনূসই বন্ধ করেছে। তাহলে চিন্তা করেন, এটা যদি সত্য হয় তাহলে ডক্টর ইউনূসের কি পরিমাণ ক্ষমতা সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। তাই এই ডক্টর ইউনূসের বিরুদ্ধে নানা ধরনের চক্রান্ত করে খুব একটা লাভ হবে বলে আমি মনে করি না। তবে একটা চক্রান্ত করে লাভ হবে, সেটা আপনাদেরকে বলি। যদি কোনোভাবে দ্রুত নির্বাচন বাংলাদেশে দেওয়া সম্ভব হয় বা দ্রুত নির্বাচনের মুখ যদি বাংলাদেশ দেখে, তাহলে ডক্টর ইউনূসকে সরানো সম্ভব হবে। তাছাড়া এই যে হিজবুত তাহরির বলেন, আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন বলেন, বিভিন্নভাবে পরিকল্পনা করার কথা বলেন, এটা কোনোভাবে লাভ হবে না, ডক্টর ইউনূসকে সরাতে পারবে না। কারণ ডক্টর ইউনূসের পক্ষে এখন আপনারা বুঝতে পারছেন, ডক্টর ইউনূসের পক্ষে কিন্তু বাংলাদেশের লোকজন, এই যে ছাত্র এবং ছাত্রদের সাথে যে সকল জনতা, আবার ইসলামিক দলগুলো, এরা কিন্তু একনিষ্ঠভাবে আছে। ডক্টর ইউনূস বলছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে হবে, ঠিক জামাতও কিন্তু সেটাই বলছে, ছাত্র বা নতুন এই ছাত্রদের জাতীয় নাগরিক পার্টি সেটাই বলছে। তাই ডক্টর ইউনূসকে সরানোর পরিকল্পনা করাটা এটা এক প্রকার মূর্খামি হবে আমি মনে করি। তবে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা যেতেই পারে, যেমন এই যে হিজবুত তাহরির আজকে যে ঘটনাগুলো ঘটাচ্ছে, ওরা মনে করছে পুলিশ তো গুলি করছে না বা সেনাবাহিনী তো গুলি করছে না, তাই আমরা যা ইচ্ছা তাই করি, এটাই সুযোগ। কিন্তু আওয়ামী লীগের সময় তারা এটা করতে পারেনি। প্রিয় দর্শক, এই হিজবুত তাহরির ব্যাপারে আপনারা যদি কিছু জেনে থাকেন অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য জানাবেন, এবং আমি যেটা বিশ্লেষণ করলাম যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।